রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের চার নম্বর ব্লকে যারা অজ্ঞাত পরিচয় শুয়ে আছে, আমার ভাই আমার ভাইয়া সহ, তাদের সবার ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার। স্বৈরাচার সরকারের কারণে তাদেরকে বেওয়ারিশভাবে দাফন করা হয়েছে। তারা কেউ বেয়ারিশ না, তারা সবাই ওয়ারিশ। যাদের স্বজনরা জানে না, তাদের স্বজনদেরকে এখানে অজ্ঞাত পরিচয় বেয়ারিশভাবে দাফন করা হয়েছে। তারা আজও পাগলের মতো খুঁজতেছে তাদের স্বজনদেরকে। তারা আশায় আছে তাদের স্বজন বাসায় আসবে, কিন্তু তারা তো কখনো আসবে না। তারা এখানে অজ্ঞাত পরিচয় বেয়ারিশভাবে শুয়ে আছে।
প্রত্যেক যে এখানে আলাদা আলাদা করে আইডেন্টিফাই করে যেন এগুলি প্রকাশ করা, এবং দুই নম্বর হচ্ছে বিচার কাজ যেন ত্বরান্বিত করা, তিন নম্বরটি হলো জুলাই সনদ বাস্তবায়ন করা, চার নম্বর হলো আহত ভাইদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং পাঁচ নম্বর শহীদ পরিবারের পুনর্বাসন করা। সারা বাংলাদেশে যে দুই হাজার চব্বিশ সালে যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে প্রত্যেকটা শহীদের জন্য হত্যার বিচার হয়।
আজকে আমরা তো আমাদের ভাইদের কবরের পাশে যেয়ে দাঁড়াইতে পারি এবং মনকে বুঝাইতে পারি যে এখানে আমার ভাইটা শুয়ে আছে, কিন্তু একশো চোদ্দটা পরিবার আজ পর্যন্ত তাদের স্বজন কোথায় আছে সেই জিনিসটাই জানে না। তারা হারানো পথের মতো তাদের স্বজনদেরকে প্রত্যেকটা নিয়ত খুঁজে বেড়াচ্ছে যে তাদের স্বজনের কবরটা কোথায়। হাইকোর্টে রিট করে এই কবর এই কবর শনাক্ত করার জন্য পারমিশন সহ আছে, তারপরেও সরকারের কেন এত গড়িমসি, কেন এত তালবাহানা বুঝতেছি না।